ফাইনালি বিয়া করে ফেললাম। তো এখন বাজে 10টা, আমাদের রান্নার কাজ শুরু হয়ে গেল। তো আজকের ভিডিও একটু বড় হবে। তো আমাদের এখন মিষ্টান্ন রান্না হচ্ছে। আর এই যে ভাই রাব্বি ভাই, সন্তোষ এবং এই যে একে চিনো অনেকে চিনো না, তো সে অনেক শুকিয়ে গেছে দেখে বুঝতেছো, বাট পেটটা এখনো বড় আছে, এটা কোনো বিষয় না।
সব শুকিয়ে যাবে, সব ঠিক হবে। আমরা আগে সব ঠিক করবো, তারপর
এই কি আমাকে কি সমস্যা কি তোর? সর মানে এক থাপ্পড় দেবো।
সো হে বিষয়টা না, তো বিষয়টা হলো আমার বড় ভাইরা খেপে গেছে।
সরি সরি সরি।
হ্যাঁ ভাই ভাই ভাই,
তো যেটা মেন বিষয়, আমি এখন আসছি রান্না করতে, রান্না করতে না, জাস্ট দেখা যায় আপনাদেরকে যে আমি রান্না করতে পারি। কিন্তু যেটা মেন বিষয়, আসার পর বুঝলাম যে না, রান্না করতে অনেক কষ্ট হয়, আমার চোখ থেকে জল পড়ে গেল, তো আর পারছি না। তো দেখতে পারতেছেন প্যান্ডেল পুরাই ফাঁকা, তাই না? এখানে কাজ চলতেছে, কাজ চলতেছে, রাত্রে ডিজে পার্টি হবে, পুরো ঝাঁকানাকা নাচ হবে পুরো দূরা। আমার লাইটিং কাজ শুরু, তো রাতে এটা জ্বলবে এবং ভালো লাগবে। আর এই যে সেটা ভাইরাল ছেলেটা, যার বউর ছবি আঁকা, এই যে সে ব্যক্তিটা, এটা হচ্ছে মেন বিষয়, বুঝছেন? পারতেছেন কত সুন্দর অনুষ্ঠান, ঠিক আছে? অনুষ্ঠানে কত খরচ হয়েছে, ঠিক আছে? আমার বড় ভাইরা, বুঝছেন, বড় ভাইরা ছোট ভাইদের হেল্প করবে, কিন্তু তাই না ভাই? কি জানি কইছে এখন ক, এখন ক, না এখন দেখো না, এই কথা নাই, কি ভাবনা, কি চাও, কি চাও কি ক?
ভাই আমি চাইছি এটা ফর্মুলা, এত বড় এত বড় অনুষ্ঠান, ফর্মুলা না থাকলে প্রোগ্রাম। ফর্মুলা হলো এই যে কোমল পানি আছে, কোমল পানি আছে,
যারা বুঝছেন বুঝছেন, যারা বুঝেননি তারা কমেন্ট করে বলে দেবেন তারা সে কি যাচ্ছে, বুঝছেন?
কোমল পানি।
বাট আমরা গরিব, টাকা পয়সা নাই, কারণ এত কিছু বুঝতে হবে। তো এটাই, টাটা। তো আপনারা কি ভেবেছেন আমার বিয়ে? বাট আমার বিয়ে না, আমার খালতো বোনের বিয়ে। সরি, খালতো বোন বললে ভুল হবে, আমার বোন বলতে পারেন। তো এখন যেটা মেন বিষয়, আমাদের ধর্ম থেকে কিছু নিয়ম থাকে, ছেলে মেয়ের বিয়ের আগে মা বাবা করে থাকে, তো এই নিয়মগুলো করতেছে। দেখতে পাচ্ছেন আতশবাজি, আতশবাজির কাজ হচ্ছে আকাশে যাবে এবং আকাশটা ঝিকিমিকি করে দিবে। তো আজকে মারবে এবং আকাশে ঝিকিমিকি করে দেবো। এই যে এই ব্যক্তিরা কাজ করে, বাট আমি কাজ করি না। কেন কাজ করি না?
এই চারটা খুব সুন্দর আজকে।
চারটা অনেক সুন্দর, চাঁদের মতো মানুষ সুন্দর, বাট কিছু মানুষ খারাপ, যেমন কেউই না, সবাই ভালো। কোনো একদিন বুঝছো আমরা এভাবে যাবো বউ আনতে। সো অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি চলে আসলো জামাই। তো চলো এখন আতশবাজি ফাটাই।
A few moments later.
তো এই যে যাকে দেখতে পারতেছেন ইনি হলো আমাদের জামাই। তো জামাই প্রবেশ করার পর আমাদের খাওয়া দাওয়া আইটেম শুরু হয়ে গেল এবং এখানে কিছু মুরব্বীরা বসে কিছু নিয়ম এবং কিছু মালামাল বুঝ দিচ্ছে।
বাট আমাদের বিয়ে কবে হবে ভাই? আমাদের বিয়ে কবে হবে? তোমার তো বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে কবে হবে? হ্যাঁ, কই দাও, কই দাও, কবে হবে? কও।
মামির সাথে কথা বলবো।
যাও, কর, এমনি করো, যাও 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 যাও, মন্ডপ আছে, যাও।
চটমন্ডি মেয়ে চয়েস করো,
মেয়ে চার্জ লাগবে, একটা দিলেই হয় নাকি?
একটা দিলে হবে।
একটা দিলেই হয়। তো সবাই খাওয়া শেষ, আমরা এই কজন আছি। তো এটা হচ্ছে বিনোদন, বলছে আর কিছু না, বিনোদন। আর এইসব ক্রাউড, মানে বক্স বন্ধ। তো এখন বাজে 11:10। তো ভাই এখন ঘুমাচ্ছে, কেননা একা রাত্রে ঘুমাতে পারেনি। এই যে ভাই, তো ভাই তো গেল দেখো ভাই, আমি তো কিছু করছি ক, আমি যাইছি ভাই যে কষ্ট করছে, এত কষ্ট এত পরিশ্রম করছে, তারপরে এখন যে ঘুমাচ্ছে, এটা ভালো জিনিস না খারাপ? এটা ভালো জিনিস। যাক, আর বিরক্ত না করে সে ঘুমাবে। বাবাই। হ্যাঁ, ভালোবাসা দিবসে আমরা আসছি এখানে মেনলি বোনের ফটোশুটে। বাট যেটা মেন বিষয়, সবাই কাপল আছে, বাট আমি সিঙ্গেল, আমার কাছে এটা খারাপ লাগতেছে, এটা হচ্ছে মেন বিষয়। বুঝতে পারছি? এই সবাই মানে এই সেটটা পুরোই কাপলদের জোন বলতে পারেন। তো এই জন্য আমার বেআই বলতে পারেন। তো বেআই কিছু বলেন।
ভাই আপনাদের কাছে এসে বরিশাল এসে খুব ভালো লাগলো।
আচ্ছা, জি জি।
আবার আসবো, আর আশা করি আপনারা খুব দ্রুত টাঙ্গাইল আসবেন আমাদের কাছে। আপনাদের জন্য আমার দোয়ার খোলা, আর আপনাদের জন্য ভালোবাসা।
তো শুনুন, এখন যেটা মেন বিষয় শুনুন, আমরা তো বিয়ে শাদী করি নাই, এখন কোনো মেয়ে আছে আমাদের দেওয়ার মতো? মানে আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
Sure sure.
হ্যাঁ, টাঙ্গাইল আসেন, Sure sure.
আমরা এখন চলে এসেছি আমাদের ভিডিও শেষ পর্যায়ে। আপনারা তো জানেনই যখন একটা মেয়েকে বিদায় দেয় তখন তার ফ্যামিলি কতটা ইমোশনাল হয়ে পড়ে। এটা আর না বলে যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই বলে যাবেন, এবং আর হ্যাঁ, সব থেকে বড় বিষয়, আমার বোনের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Be safe, ride safe, bye.